ওম নম অপরাজিতায় নম, ওম নম অপরাজিতায় নম। বন্ধুরা, অপরাজিতা ফুল আমরা সকলেই চিনি। সাদা এবং গাঢ় নীলবর্ণের অপরাজিতা পুষ্পর দর্শনে অতীব শান্তি লাভ হয়। বন্ধুরা, অপরাজিতাকে আবার নীল অপরাজিতাকে নীলকণ্ঠ ফুলও বলা হয়। এছাড়া এই অপরাজিতা দুই ধরনের হয়ে থাকে, আর এই দুই ধরনের অপরাজিতায় আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। অপরাজিতা গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মীর আগমন ঘটে, সেই বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ নিয়ে আসতে সক্ষম হয়। এছাড়া এই গাছ যদি বাড়িতে থাকে তাহলে সেই পরিবারের সদস্যদের মানসিক অশান্তি দূর করে মনে একটা শান্তি আনে। এছাড়া বাড়িতে যদি অর্থনৈতিক সংকট থাকে তা থেকে দূর হয় এই গাছ বাড়িতে থাকলে। এই গাছ যদি বাড়িতে থাকে সেই গৃহে সম্পদের প্রবাহ বজায় থাকে। তাছাড়া সাদা রঙের উদ্ভিদ ধনলক্ষ্মীকে আকর্ষণ করে, এটা আমরা সকলেই জানি। আর সাদা সাদা জিনিস, সাদা ফুল মা লক্ষ্মীর খুব প্রিয়। তাই ঘরে অপরাজিতা গাছ লাগালে যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেই বাড়ির সদস্যদের বা সেই বাড়ির গৃহস্বামী যে কোনো ধরনের ঝামেলা থেকে মুক্ত হতে পারেন। এছাড়া বাড়িতে কোনোদিন কোনো খাদ্যশস্যের অভাব হয় না। এছাড়া নীল অপরাজিতা একদিকে যেমন গৃহের সৌন্দর্য বাড়ায়, তেমনি এই গাছ সম্পদ এবং ধনলক্ষ্মীকে, ধনদেবীকে আকর্ষণ করে। এছাড়া মনে করা হয় যে এই অপরাজিতা গাছ ঘরে লাগালে পরিবারের সদস্যদের বুদ্ধি বাড়ে। মনে করা হয় যে এই অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করলে সব ধরনের জীবনযুদ্ধে জয়লাভ করেন সেই ভক্ত। এছাড়াও শনিদেবকে নীল অপরাজিতা ফুল অর্পণ করলে শনির সাড়সাতি বা মহাদশার কারণে হওয়া নানাবিধ সমস্যা ভোগান্তি থেকে সেই ব্যক্তি মুক্ত পান, সে বা সেই ভক্ত মুক্ত হয়। বন্ধুরা, তবে আজ আমরা বলবো সাদা অপরাজিতা গাছের মূল নিয়ে। vastushastra বলছে বা শাস্ত্র বলছে যে বিশেষ কয়েকটি দিনে বা বিশেষ কয়েকটি শুভ দিন দেখে আপনি যদি এই গাছের মূল গৃহে নিয়ে আসতে পারেন, বিশেষ পদ্ধতিতে যদি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার উন্নতি হবে। vastushastra বিশেষজ্ঞ বলছেন, শাস্ত্র বলছে, পদ্মপুরাণ বলছে যে সাদা অপরাজিতা ফুল নিয়ে এসে তা যদি ভালোভাবে বিধিপূর্বকভাবে আপনি যদি কাপড় মুড়ে আপনি যদি সেই ফুল বা সেই ফুলের শিকড় আপনারা যদি ভগবান শিবের মূর্তির সামনে রাখতে পারেন বা কোমরে বা বাহুতে যদি ধারণ করতে পারেন, তাহলে জীবনে শুভফল প্রদান করে এবং সমস্ত রকমের বাধা বিপত্তি কেটে যায়। এছাড়া এই শিকড় পাশে থাকলে আপনার সমস্ত রকমের দোষ কেটে যাবে, আর্থিক সমস্যা থাকলে আর্থিক সমস্যা কেটে যাবে। তো বন্ধুরা, তাই হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভিডিওটিকে এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ। তাছাড়া এই ফুলের পুজো করার শিকড় যদি মানিব্যাগের মধ্যে রাখতে পারা যায়, তাহলে আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা অর্থ ফেরত পাওয়া যায়, চাকরিতে উন্নতি হয়, আটকে থাকা প্রমোশন মেলে। এমনকি এই শিকড় ধারণ করলে যে কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন থেকে অসুখে ভোগেন বা অসুখে আক্রান্ত থাকেন, সেই ব্যক্তি ব্যাধিমুক্ত হন। বিশেষ করে যাদের বাড়িতে শয্যাশায়ী মানুষ আছে, দীর্ঘদিন চিকিৎসা সুস্থ হচ্ছেন না, তারা শরীরে অবশ্যই এই সাদা অপরাজিতা ফুলের শিকড় যদি বেঁধে রাখেন, তাহলে সেই ব্যক্তি তাড়াতাড়ি রোগ থেকে দ্রুত মুক্তি পায়। এছাড়া বন্ধুরা, সংসারে নিত্য নতুন যদি অশান্তি লেগে থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে যদি বনিবনার সমস্যা হয়, তাহলে আমি বলবো সেই পরিবারের প্রত্যেক পরিবারের সদস্যদের উচিত এই সাদা অপরাজিতা গাছের শিকড় ধারণ করা। এছাড়া অনেক সময় দেখা যায় বহু পরিবারে দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়। এই ধরনের মধ্যে দাম্পত্য কলহ মেটাতে স্বামী স্ত্রী উভয়ে সাদা অপরাজিতার শিকড় শরীরে ধারণ করা অবশ্যই উচিত। এর ফলে সম্পর্কের উন্নতি ঘটে। অতএব বন্ধুরা, আমি বলবো দেরি না করে এই সাদা অপরাজিতা গাছ বাড়িতে নিয়ে আসুন এবং এই গাছের শিকড় ধারণ করুন। তাহলে চলুন জানাই কীভাবে আপনি সেই শিকড় ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড়টি আপনি যে কোনো একটি শুভ দিন দেখে আপনি ধারণ করবেন। হয়তো আপনি শুক্রবার দিন এই গাছের শিকড় ধারণ করবেন, আপনাকে বৃহস্পতিবার দিন সেই গাছের কিছু উপায় করতে হবে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন সেই গাছের কাছে আপনাকে ধূপ দ্বীপ দেখিয়ে নিমন্ত্রণ করে সেই গাছকে অবশ্যই নিমন্ত্রণ করে এসে বলতে হবে, হে বৃক্ষদেবতা, আমি তোমাকে কাল নিয়ে যাব। এই বলে আপনি পরের দিন শুক্রবার সকালবেলা ব্রহ্ম মুহূর্তে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের শিকড় এক টুকরো তুলে এনে আপনি সাদা কাপড়ে মুড়ে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সাদা কাপড়ে মুড়ে আপনি ভগবান শিবের কাছে রাখুন, অথবা আপনি মা লক্ষ্মীর আসনে রেখে আপনি মা লক্ষ্মীর পুজো অর্চনা করে ধূপ দ্বীপ দেখিয়ে সেই শিকড় আপনি কোমরে বা বাহুতে ধারণ করতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। বন্ধুরা, এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকেই বিভিন্ন সমস্যা থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই সাদা অপরাজিতা ফুলের গাছ বাড়িতে লাগান এবং সেই গাছের শিকড় ধারণ করুন। বিভিন্ন ধরনের সমস্যা থেকে অবশ্যই আপনারা মুক্ত পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য প্রতিনিয়ত আমার চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।